বাসার সব কাজ আমার করতে হয়, একটা কাজও যদি করে। আমার কাজ, আমি হচ্ছে পুরুষ মানুষ, আমি বাইরে বাইরে ঘুরে বেড়াবো, আমার বউ এগুলো করবে, আবার না করলে কুত্তার মতো ঘেউ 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 করবে না, ভাল লাগে না। শালা, সব বিটি মানুষের কাম ছেলে মানুষের করতে হয়। মাছের জল আমার গরম করে খাওয়াতে হবে।
কি আমার না ঘুম আসতেছে না, পাটা টিপে দাও না।
আমি স্বামী হয়ে তোমার পা টেপবো?
এত বেশি কথা না বলে পা টিপো। ঘুম আসতেছে না। এই দীপ, এদিকে একটু আসো তো।
হ্যাঁ এই তো আসি। এই তো, কি বাবু?
বলছি কি আমার না ঘুম আসতেছে না, পাটা টিপে দাও না।
আমি স্বামী হয়ে তোমার পা টেপবো?
এত বেশি কথা না বলে পা টিপো।
হ্যাঁ হ্যাঁ।
বেশি কথা বলে।
বলছিলাম কি, থালা বাসনগুলো মাইজে এসে পা টিপতাম।
ওইগুলা পরে করবা, আমার পা টিপে তারপরে করবা। আমার এখন পা টিপে দাও, আমার প্রচন্ড পা ব্যথা করতেছে। সারাদিন বাইরে ঘুরে ঘুরে পাটা ব্যথা হয়ে গেছে।
ও আচ্ছা, হয়েছে?
এই দীপ, আমার চাটা কোথায়? চাটা নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই তো এই তো এই যে এই যে এই যে তোমার চা।
এত সময় লাগে আসতে? উম, এটা কি বানিয়েছো তুমি?
চা?
তো চাটা মানুষ গরম খায়, ঠান্ডা খায় না কেউ।
ও
চাটা পুরো বরফের মতো ঠান্ডা হয়ে আছে, তুমি গরম করে নিয়ে আসো যাও।
আমি তো গরম করেই তো দিলাম। আচ্ছা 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 দিচ্ছি, আচ্ছা আচ্ছা।
চা সকাল সকাল উঠে মেজাজটা খারাপ করে দেয়।
বাসার সব কাজ আমার করতে হয়, একটা কাজও যদি করে। কিভাবে যে বিয়ে করছিলাম।
আর শোনো, কি বলি, এই শোনো, এই ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেলে ওই যে আমি রাত্রিবেলা যে জামা কাপড় রেখেছিলাম না, ওগুলো কেচে ছাদে মেলতে দিয়ে আসবা, ঠিক আছে?
হ্যাঁ কি,
আর হ্যাঁ, দুপুরে খাবারটা দ্রুত বানায় ফেলো।
সব কাজ আমার করতে হবে?
আবার জিজ্ঞাসা করতেছো তুমি, দেখে শুনে করতে পারো না কাজ?
কি করলাম আমি আবার? ভগবান, কারে বিয়ে করছি আমি?
কি একটা বউ বিয়ে করছি, কাপড় কাচতে হয়, ঘর ঝাড় দিতে হয়, ঘর মুছতে হয়, চা বানাই খাওয়াতে হয়, রান্না করতে হয়। আমার কাজ, আমি হচ্ছে পুরুষ মানুষ, আমি বাইরে বাইরে ঘুরে বেড়াবো, আমার বউ এগুলো করবে, আমি কেন করবো এগুলা? আবার না করলে কুত্তার মতো ঘেউ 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 করবে না, ভাল লাগে না। শালা সব বিটি মানুষের কাম ছেলে মানুষের করতে হয়। মাছের ঝোল আমার গরম করে খাওয়াতে হবে। হ্যাঁ কেমনটা লাগে, সব কিছু আমার করতে হবে। হ্যাঁ সব কিছু গরম আমার করতে হবে, মাছ রান্না করতে হবে, ভাত রান্না করতে হবে। উনি শুধু গেলবে, হুম গেলবে শুধু, আর মোবাইল টেপবে, মডেল মডেল হবো। হ্যাঁ বাপ মা কিছু শিখাইছে জানোয়ার?
এই তুমি কি বললা?
না শোনা কিছু না, এই যে মাছটা গরম করতেছি তো।
দ্রুত করো।
হ্যাঁ হ্যাঁ,
ইয়া সোনা,
স্বামীরে ঘরের কাজ করায় তুমি কুত্তা নিয়ে খেলা করতেছো। আমি আর তোমার কাজ করতে পারবো না, তোমার সংসারে আমি আর থাকবো না, আমি চলে যাব। তুমি কি করবা কও?
তুমি কাজ করতে পারবে না মানে? তুমি হলে এ বাসার ঘর জামাই, তোমাকে অবশ্যই সব কাজ করতে হবে।
কি ঘর জামাই বলে আমি সব কাজ করবো?
হ্যাঁ, তুমি ঘর জামাই থাকতে হলে সব কাজ করতে হবে।
আমি আর তোমার অত্যাচার সহ্য করবো না। এই যে আমার ব্যাগ, ব্যাগ কই? এই যে আমার ব্যাগ, ব্যাগ নিয়ে চলে যাচ্ছি।
এই তুমি ঠিক করে চল চল কথা বলতে বলো। এই কি কোথায় যাচ্ছ তুমি? তুমি সত্যি সত্যি চলে যাচ্ছ নাকি? এই কোথায় গেলে তুমি?